আসসালামু আলাইকুম, albakishop পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন albakishop পিতলের একটি খুব সুন্দর নিউ বেবি মগ সেট। এই মগ সেটটি একটু স্পেশাল, কারণ এখানে দুইটি চার ইঞ্চি সাইজের বাটি রয়েছে এবং সাথে একটি খুব সুন্দর ডিজাইন করা চামচ রয়েছে এবং তার পাশাপাশি আরো একটি সুন্দর ডিজাইন করা মগ রয়েছে। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর হাতল সিস্টেম একটি মগ রয়েছে। আপনার বেবি যখন এটা ব্যবহার করবে খুব সুন্দরভাবে ধরে ব্যবহার করতে পারবে এবং হাত থেকে পড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। আপনারা সাধারণত নর্মাল কোনো গ্লাস ব্যবহার করলে বেবির হাত থেকে পড়ে যাওয়ার একটা সুযোগ থাকে, কিন্তু সেই কথা চিন্তা করে আমরা একটি হাতল বিশিষ্ট মগ দিয়েছি যেটা আপনার বেবি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবে এবং এটার ক্যাপাসিটি হচ্ছে দুইশো পঞ্চাশ এম এল থেকে একটু কম অথবা বেশি হতে পারে। এবং তার পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন নয় ইঞ্চি সাইজের খুব সুন্দর একটি প্লেট, যার ফিনিশিংটাও খুব সুন্দর। দেখুন ভিতর এবং বাহিরের ফিনিশিংটাও খুব সুন্দর। এই সেটটি আপনার বেবির জন্য খুবই পারফেক্ট একটি সেট। আপনি চাইলে এই সেটটি আপনার বেবির জন্যও নিতে পারেন অথবা আপনার পছন্দের কোনো মানুষকে আপনি গিফট করতে পারেন। এবং albakishop খুব সুন্দর প্যাকেজিং এর মাধ্যমে এই সেটটি আপনার কাছে পৌঁছে দেবে। আমাদের এই প্রোডাক্টগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W dot albakishop dot com. তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুপাত্রে খাবার খাবেন, albakishop পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।